এবার মৎস্যজীবীর স্ত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠল মিঠুন সরকার নামে এক ধর্ষকের বিরুদ্ধে। ফের ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া মহকুমার এক জনজাতি গৃহবধূর ধর্ষণ কাণ্ড নিয়ে চলছে তীব্র গুঞ্জন। গন্ডাছড়া থানায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক মিঠুন সরকারের বিরুদ্ধে থানায় নামধাম দিয়ে লিখিত অভিযোগ দায়ের করার পরও সংবাদ প্রকাশ পর্যন্ত পুলিশ অভিযুক্ত ধর্ষককে গ্রেপ্তার করতে সফল হয়নি বলে জানা গেছে। সংবাদে প্রকাশ, গন্ডাছড়া মহকুমার অন্তর্গত ত্রিশকার্ডের বাসিন্দা সুশীল দাস একজন মৎস্যজীবী। ওই মৎস্যজীবী সুশীল দাস আজ থেকে বেশ কয়েক বছর পূর্বে গন্ডাছড়া দলপতি পাড়ার এক জনজাতি যুবতীকে বিবাহ করে ত্রিশকার্ড নিজ বাড়িতে নিয়ে এসে বসবাস করে আসছেন। বর্তমানে 2 বছরের এক ছেলে এবং স্ত্রীকে নিয়ে মৎস্যজীবী সুশীলের সংসার। হতদরিদ্র সুশীল দাস মৎস্যজীবী হওয়ায় স্ত্রী এবং একমাত্র ছেলেকে বাড়িতে রেখে প্রায় প্রতিদিনই দুপুরবেলায় ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে চলে যান এবং মাছ ধরার পর তিনি রাতে বাড়িতে ফিরে আসেন। অভিযোগ, মৎস্যজীবী সুশীলের বাড়ির একাকিত্বের সুযোগ নিয়ে ত্রিশকার্ডের বাসিন্দা মিঠুন সরকার মৎস্যজীবী সুশীল দাসের জনজাতি গৃহবধূর ওপর কুনজর পড়ে। একসময় গৃহবধূ সমাজদ্রোহী মিঠুন সরকারকে তাদের বাড়িতে আসতে বারণও করে দিয়েছিলেন, কিন্তু এতে খেপে যায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক মিঠুন সরকার। ধর্ষিতা জনজাতি গৃহবধূর বয়ান অনুযায়ী শনিবার রাত আনুমানিক 10টায় প্রথমে মিঠুন সরকার মৎস্যজীবী সুশীল সরকারের বাড়িতে যায় এবং তার অনুপস্থিতির সুযোগ নিয়ে মৎস্যজীবী সুশীলের ঘরে বসে মদ্যপান করার জন্য তার স্ত্রীকে আর্জি জানায়। তার এই প্রস্তাবের মৎস্যজীবী সুশীলের স্ত্রী রাজি না হওয়ায় ওই জনজাতি গৃহবধূর অভিযোগ, রাত আনুমানিক 11টায় ফের সুশীলের বাড়িতে হাজির হয় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক মিঠুন সরকার। জোরপূর্বক ঘরের নড়বড়ে দরজা ভেঙে ওই জনজাতি গৃহবধূর মুখে গামছা ঢুকিয়ে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে তার পাশবিক লালসা চরিতার্থ করে। এমন সময় বাড়িতে আসেন গৃহকর্তা মৎস্যজীবী সুশীল দাস। নিজের স্ত্রীর ধর্ষণের ঘটনাটি আঁচ করতে পেরে সে তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে যায়। পরবর্তী সময় গন্ডাছড়া মহকুমা থানায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক মিঠুন সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন হতদরিদ্র মৎস্যজীবী সুশীল দাস। কিন্তু ঘটনার একদিন পার হয়ে গেলেও অভিযুক্ত পাষণ্ড ধর্ষক মিঠুন সরকারকে গ্রেপ্তার করতে সমর্থ হয়নি পুলিশ। ইতিমধ্যেই গন্ডাছড়া মহকুমা থানার পুলিশের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সকল গ্রামবাসীর মধ্যে।
তরকারি দিতাম, তরকারি দিছি, হ্যাঁ, মদ খাইব। তাহলে আমি কইছি, "হ্যার বাবু বাইত না, তুমি, তোর বাবু, হ্যার বাবু কইছে না, তোমার আমরা বাইত আপনি না করছে না?" কহ বদি জামুগা, জামুগা, আমি এখন জামুগা। এখন এটা গেছে, গিয়া আবার কইতাছে, কো তরকারি দিতাম। তাহলে আমি কইছি, "একবার দিছে, তুমি আবার আইসত কেলে কি আমার বাড়ি?"
কে এটা?
এখন এটা আইয়া আমার
কি নাম? হের কি নাম?
মেতনে।
মিঠুন? আচ্ছা।
এখন আমারে এই ফিসাটা এই গামছা দুহাই দিছে। আচ্ছা। দুহাই হর কটকানা আছড়া আছড়ি করছি, বাড়ির ভিতরে তরকারি মরকারি সব হালাইছি, হালাইয়া। এখন আমার ঘর থেকে নিয়ে আছড়াইয়া ও হিন্দা নিছে। নিয়ে আমারে এমন খারাপ কাম করছে।
আচ্ছা।
খারাপ কাম করছে, ওরা আমারে বাইটাই না দিয়া গেছে।
কে এনে দিয়েছে? এবিদিন দিয়ে গেছে?
হ্যাঁ।
তো তখন তোমার স্বামী কোথায় আসলো?
আমার স্বামী খালি আইছে, আইয়া কইতাছে, কি তৈছে?
হ্যাঁ, আমরা চারজনে মদ খাইছি, হেরা অন্য মানুষ চাইলে গাইনা দিয়া যাওন লাগে এখন। হেরা গেছে। হেতা কইতাছে।
তোমার সঙ্গে খারাপ কাজ করছে না?
হুম।
তোমরা থানাতে কাগজ দিছো নি?
হ, দিছি।
থানা তারা আসলো নি?
হ্যাঁ?
থানা তারা আসলো নি?
হ, আইছে।
এমনি বলে মুহ সিয়ারা দুইটা লইয়া উঠে নয়, একটা এনসে নিয়ে মুহর ভিতরে মদ ডাইলা দিছে, এ ভিতরে মদ ডাইলা দিয়ে নানান থাক করছে। এই অবস্থা কালকা রাত্রে।
রেপ করছে নি আপনার উপরে?
ও, রেপ করছে এই নিয়ে বলে।
আচ্ছা।
বেটি তো কইছে, দারোগার সামনে কইছে, আমার দুইবার তিনবার এমন এমন করছে।
তো এখন কি আপনি থানাতে জানাইছেন?
থানাতে কাগজ দিয়েছি। কালকে বলে রাত্রে একবার পুলিশ আইছিল, আজকে সকাল একবার আইসি না, এটা তো আইসে না, বাইরে আনতে বলে।
এখন আপনি কি চান?
আমি ন্যায্য বিচার চাই। এটার। এমন করলে তো গ্রামে গঞ্জে মেয়ে লোক বাড়িতে আর কোন কোনো যাওয়া যেত না, মানুষ যদি এমন করে। আমি এটার ন্যায্য বিচার চাই।